হোক, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা এই মেশিনটা ডেলিভারি দিলাম নীলফামারী জেলাতে। ভাইয়ের কাছ থেকে আমরা পুরো ঠিকানাটা শুনবো যে মেশিনটা কোথায় বসবে। তো ইউটিউব জগৎটা হচ্ছে প্রতারণার জগৎ। আমাদের এই মেশিনটার যেরকম করে তেল বের হয়, আমরা মেশিনটার নাম দিয়েছি হচ্ছে ঝর্ণা হান্টার মেশিন। ঠিক ঝর্ণার মতোই তেল বের হয়। আমরা ভাইকে মেশিনটা চালিয়ে দেখাইছি। তো এখন ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো যে মেশিনটা যে তাকে আমরা চালিয়ে দেখালাম, ভাই এতে কি খুশি নাকি বেজার, এটা ভাইয়ের মুখ থেকে শুনবো এবং ভাইয়ের ঠিকানাটা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে যে আমরা মেশিনটা চালিয়ে দেখালাম, তো আপনার কেমন লাগলো?
ওয়ালাইকুম সালাম।
খুব সুন্দর।
খুবই ভালো লাগে।
ইউটিউব জগৎটা তো হচ্ছে প্রতারণার জগৎ, তো সেই জায়গা থেকে আমাদের কাছ থেকে কি আপনি এই ধরনের কিছু পাইছেন?
জি
না।
না।
তো অনেকেই জিজ্ঞেস করে যে মেশিনটার তেল এত জোরে কি কারণে বাড়ায়, অনেকেই বলে আবার মেশিনে নাকি তেল ঢেলে দিয়েছি। তো ভাইয়ের কাছ থেকে শুনো ভাই, মেশিনটার
হ্যাঁ,
না, আমরা নিজে সব
যে মেশিনটার যে এত জোরে তেল বের হলো আপনারা নিজের চোখে দেখলেন। তো যারা আমাদেরকে এই ধরনের প্রশ্ন করে যে ভাই সরিষার তেল কি মেশিনে ঢেলে দেন নাকি, তাদের উদ্দেশ্য করে আপনি বলবেন কিছু?
না, আমরা নিজে ঢালি, আমরা বাইক
না, আমরা সরষে নিজেই ঢালছি, নিজেই ঢালছি, নিজে মারলাম, সবকিছু নিজে করলাম। ইনশাল্লাহ সরষের তেলে এখানে কোনো ভেজালে কোনো কাম হয় নাই।
ওই জন্য মানুষকে আমরা আসতে বলি যে আমাদের দোকানে আসেন, আসে সরাসরি দেখবেন।
এর আগে আমরা পাবনা শহর থেকে মেশিন নিয়ে এসেছিলাম, তো রেজাল্ট ভালো না, ওনার মেশিন বড়, তেলের রেজাল্ট খারাপ। আমরা বহুদিন পর তো একটা মেশিন নিতে প্রায় ছয় মাস ঘুরছি, ছয় মাস যাবত ঘুরের পর তেমনি নিয়ে মেশিন পাওয়া হয়েছে, বুঝছেন।
তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা যে সময় দিছিলাম পঁচিশ দিন, সেই জায়গা এক মাস সময় নিছিলাম।
আর আমরা যে আপনি এক মাস সময় নিয়ে আপনি ছাব্বিশ দিন পর আমাদের মেশিন দিচ্ছেন, ইনশাল্লাহ আমরা খুব ভালো খুশি হলাম আপনার মেশিন দেওয়ার ব্যবহারে, খুব সন্তুষ্ট। হ্যাঁ, যাতে এরপরে আর মানুষ এই মতো আর প্রতারণায় পড়ে না, যাতে এইভাবে মেশিন হ্যাঁ ডেলিভারি হয়, আপনারাও খুব সুন্দরভাবে দিবেন মানুষকে, আমরাও দেখে দোয়া করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ
তো আপনারা যদি এই নীলফামারী জেলার আশেপাশে কেউ থেকে থাকেন, আমি ভাইদের কাছ থেকে ঠিকানাটা শুনবো, তাদের ঠিকানাটা কোথায় এবং এই মেলটা কোথায় বসবে, মেলটা বসবে কোথায়, পুরো ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জেলা হলো নীলফামারী, আমাদের জেলা হলো নীলফামারী তিন আসন, হলো থানা হলো জলঢাকা, গ্রাম হলো কৈমারি।
কৈমারি বাজার।
হ্যাঁ, কৈমারির বাজার, একটা বাজারে আমাদের বাড়ি।
আলহামদুলিল্লাহ কৈমারি বাজারে এই মেশিনটা বসবে।
হ্যাঁ, বুঝছেন।
তো আপনারা যদি বাণিজ্যিক আকারে এই ধরনের মেশিন নিয়ে যদি সরিষা ভাঙানো আর একটা মিল কারখানা করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
হুম,
নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছে, তারা অনেকেই আর কি বিদেশে অনেক বছর যাবৎ কাটিয়েছেন, তারা দেশে এসে কি কাজ করবে খুঁজে পায় না। যদি আপনারা যদি এই ধরনের ছোট একটা মেশিন নিয়ে যদি আপনার এলাকায় বা বাজারে বসেন, আলহামদুলিল্লাহ খুব ভালো পরিসরে আপনি চলতে পারবেন। তো সর্বশেষ একটা কথা বলবো, আমি কিন্তু প্রফেশনালি ইউটিউবার বা ফেসবুকার না। যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। এবং আঙ্কেলদেরকে বা ভাইদেরকে যে আমি মেশিনটা চালিয়ে দেখালাম, এখন আপনাদেরকে ওই চালানোর ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তৈরি অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। তো এই মেশিনে বারবার খোল ওঠানো লাগে না এবং এই অটোটা ঘোরানোর জন্য আলাদা মোটরের প্রয়োজন নেই।
আলাদা কোনো মোটরের প্রয়োজন নাই। এবং এই মেশিনটা চালানোর জন্য যদি আপনি ডাইরেক্টলি করেন মেশিনের সঙ্গে অ্যাটাচ মোটর দিয়ে, আপনাকে ফাউন্ডেশনও করতে হবে না, জাস্ট ফ্লোরের উপর রেখে দেবেন।
এবং আপনি যদি এই মেশিনটা ডাইরেক্টলি চালাতে চান সেই ক্ষেত্রে আপনার কোনো ফাউন্ডেশনও করতে হবে না, জাস্ট শুধু ফ্লোরের উপরে রেখে দেবেন, হয়ে যাবে।
আমরা মোটরের ফ্রেম সহকারে আপনাদেরকে দিব।
আপনারা দেখতেই পাচ্ছেন ইটের ঢোকা দিয়ে আমরা মেশিন চালাচ্ছি, ইটের ঢোকা দিয়ে মেশিনের কোনো ভাইব্রেশন নাই, কোনো শব্দ নাই।
তো আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
তো আপনারা যদি এই ধরনের মেশিন ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা যদি আপনারা যদি কেউ আমার এই ভিডিওটা নীলফামারী জেলার জলঢাকা এবং কৈমারি বাজার, আমরা এই মেশিনটা দিয়েছি কিন্তু কৈমারি বাজারে, ওই আশেপাশে যদি কেউ থেকে থাকেন আপনারা সরাসরি এই মেশিনটা এই মিলে গিয়ে দেখতে পারেন। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বলবেন, আমি ভাইটির নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি এই মিলে গিয়ে আপনারা এই মেশিনটা চালিয়ে দেখতে পারবেন এবং ভাইটার সঙ্গে কথা বলতে পারবেন যে মেশিনটা আমাদের কাছ থেকে নিয়ে উনি কেমন সার্ভিস পাচ্ছে। তো আলহামদুলিল্লাহ ভাইটির কাছ থেকে আমরা সময় নিয়েছিলাম এক মাস, তো আমাদের এক মাসের কোনো প্রয়োজন হয়নি, ছাব্বিশ দিনের মাথায় আমরা মেশিনটা ডেলিভারি দিয়েছি। এবং আমাদের ওয়ার্কশপে কিন্তু কোনো মিস্ত্রি এক্সট্রা নাই, আমরা নিজেরাই মহাজন, নিজেরাই মিস্ত্রি। তো সেই ক্ষেত্রে বর্তমানে ইউটিউব জগতে ইউটিউব ওপেন করা মাত্রই মানে যদি তেলের মেল লেখা সার্চ দেন আপনারা, তো দেখবেন অনেক মেশিন চলে আসে তেলের মেল। বাংলাদেশে রহরহ তেলের মেল তৈরি হচ্ছে। তো অনেক জায়গা থেকে নিয়েই অনেক মানুষ প্রতারণা হয়েছে। যেরকম ভিডিওর শুরুতেই কিন্তু গেঞ্জি পরা যে আঙ্কেলটা আছে, আঙ্কেলটা কিন্তু বলেছে এনা ওনারা এর আগে তিনটা মেশিন নিয়েছে তিনটা জায়গা জায়গা থেকে নিয়ে ওনারা কিন্তু প্রতারণার শিকার হয়েছে। তার পরবর্তীতে কিন্তু ওনারা আমাদের ভিডিওটা ইউটিউবে পাইছে, পাওয়ার পরে ওনারা সরাসরি আমাদের ওয়ার্কশপে আছে এবং ওয়ার্কশপের পাশে একটা মিল বসানো আছে আমাদের, সেই মিলটা চালিয়ে দেখছে, দেখে তারপরে আমাদের কাছে অর্ডার করে গেছে। তো আলহামদুলিল্লাহ তাদের যে সময়টা নিয়েছিলাম তাদের কাছ থেকে, সেই সময়ের আগে তাদেরকে আমরা মেশিন ডেলিভারি দিয়েছি চার দিন আগেই। তো আপনারা যদি কেউ সরিষা ভাঙানো মিল কারখানা যদি করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আমরা বাসাবাড়ির বৈদ্যুতিক লাইন অর্থাৎ দুইশো বিশ ভোল্ট বৈদ্যুতিক লাইন দিয়ে আমরা সরিষা ভাঙানো মেশিন তৈরি করতেছি, একদম কমপ্লিটলি সেট আপ। বর্তমান বাজার আজকে যে তারিখ ভিডিও ছাড়লাম আজকে, আজকে থেকে বর্তমান আজকের বাজার বা দশ পনেরো দিন পরে বাজার ওঠানামা করে, তো সেই ক্ষেত্রে দামটা বলা আমার ঠিক হবে না। আপনারা ফোন করে আমাদের কাছ থেকে দামটা শুনে নেবেন, কারণ লোহার দাম কখনো কমে কখনো বাড়ে। এটা এই কারণে আমাদের মেশিনটার দামও অনেক সময় ওঠানামা করে। তো আপনারা যারা সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন, ছোট ভাই মনে করে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমার ওয়ার্কশপে, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।